নদীটা অনেক দিন ধরে মানুষ নৌকা দিয়ে পার হয়। ড্রোনের মাধ্যমে আপনাদের সব দেখাবো। তো নদী পার হচ্ছে এখন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে এটা গ্রামে এসে। এই যে একটা নতুন ব্রিজ হচ্ছে, সবাই আমাদের সাথে থাকবেন। এলাকা গ্রাম্য পরিবেশ, নতুন একটা ব্রিজ হচ্ছে এলাকার জন্য। অত্যন্ত সুন্দর একটি এলাকা, দেখলে অবশ্যই সবার মন ভরবে। এটা হচ্ছে মানুষের আড্ডাখানা, গ্রামের মানুষের আড্ডাখানা।
এখান থেকে ভালো লাগে না।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে জুমার নামাজ পড়ে বের হয়েছি। এই যে আমার বন্ধু সারোয়ার তানবীর, ওনার একটা জুমার বয়ান রেকর্ড করছি। ভাই, এই যে গ্রামে চাকরি করেন, মানে কেমন লাগে আপনার?
অনেক ভালো গ্রামের পরিবেশ, শহর থেকে গ্রামেই ভালো এখন বর্তমানে।
মানে গ্রামে থাকতে থাকতে অনেক ভালো লাগে না চাকরি করা?
হ্যাঁ, গ্রামের মানুষ বেশি, শহরের মানুষ বেশি শিক্ষিত না, বেশি জ্ঞানসম্মত, এই জন্য গ্রামে শিক্ষিত কম, এখানে সুবিধা বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের বাতাস, গ্রামের পরিবেশে বেড়ে ওঠা অনেক কিছু।
হুম, আবহাওয়া, হ্যাঁ, পরিবেশ, হ্যাঁ, সব দিকেই ভালো।
কত কত বছর ধরে আপনি এখানে চাকরি করেন?
এখানে তো আগে জুমা পড়াইছি, এখন ইদানিং কন্টিনিউ আসছি চার বছরের মতো।
অনেক রোদ, যার কারণে এই যে গরুকে গাছের নিচে বাইধা রাখছে। সুন্দর একটা গরু। গ্রামের হাঁসগুলা কত সুন্দর দেখছেন, গরমের মাঝে পানিতে গোসল করতেছে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। দেখেন গ্রামের খাওয়ান কত মজা। তানভীর ভাইয়ের ধারে আসছি, ওনার বয়ান আজকে রেকর্ড করছি, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর গ্রামের খাবার।
এটা হচ্ছে ভৈরব বাঁশগাড়ি বাগাইকান্দি।
ভৈরব বাঁশগাড়ি বাগাইকান্দি গ্রামে আসছি।
জুতার কারখানা না?
হুম,
মানে এলাকাত খালি শুধু জুতোই তৈরি হয়।
জুতা মানে ভৈরব তো জুতার জন্য, পাদুকা ব্যবসার জন্য সেরা, এবং ভৈরবের মধ্যে বাঁশগাড়ি মোটামুটি ভালো সবচেয়ে, মানে এটা আর এই এলাকা তো মানে মোটামুটি গড়ে গড়ে প্রত্যেক গড়ে গড়ে পাদুকা ব্যবসা।
কয়েকটা কথা কইতে হবে।
এই যে ভাই কারখানার মালিক।
আচ্ছা, এটা কি সত্য এলাকায় সবচেয়ে বেশি জুতা তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ, অনেক
জুতা অনেক তৈরি হয় না? সারা বাংলাদেশে আপনারা সাপ্লাই করেন?
আমরা দেই সারা বাংলাদেশে সাপ্লাই হয়, বাইরে অনেক সময় সাপ্লাই হয়।
ও, আপনার কারখানা কি এটাই?
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন গ্রামীণ পরিবেশে কত সুন্দর একটা জুতার কারখানা। আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
আট নয় বছর ধরে।
ওরে বাবারে, তো অনেক বছর ধরে। বিভিন্ন কোয়ালিটির জুতা বানাইতে পারেন না?
হুম, সব কোয়ালিটি
আপনাদের জুতাই তো সারা বাংলাদেশে চলে।
আমরা তো চলে।
তোমার তোমার কাছে কেমন লাগছে
দিয়ে দিয়ে দিব ভিডিও
ভালো লাগছে, ভালো।
ড্রোনটা? আচ্ছা, তুমি তো এই নদীর মাঝি না?
জি,
কতদিন ধরে নৌকা চালাও?
তিন বছর হইব আর।
ওরে বাবারে, এই এই নদীতে লেখাপড়া করছো?
হ্যাঁ, লেখাপড়া কম করছি করছি।
রানিং।
<laughs> আচ্ছা, ড্রোনের এই ফ্লাই কেমন লাগলো?
ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, কখনো এই ড্রোন আসছে এলাকায়?
না, দেখছি না।
এই প্রথম।
জি,
আচ্ছা, আমাদের ব্লগটা দেখো তাইলে। হ্যাঁ,
আচ্ছা।
এই বাগাইকান্দী গ্রামটা অনেক পরিচিত একটি গ্রাম। দুইটা ব্রিজ আছে একসাথে বাঁশগাড়ির কাছেই।
বাঁশগাড়ি বাঁশগাড়ি,
তো গ্রামীণ পরিবেশ। আজকে আসছি, সারোয়ার ভাই আমার অনেক আগের বন্ধু, প্রায় ছোটবেলার বন্ধু, একসাথে আমরা ইসলামী গজল গাইতাম, সেই সুবাদে পরিচয়, আজও সেই সম্পর্ক আছে। সবাই দোয়া করবেন। অনেক প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রাম, ভাই অনেক ওয়াজ টাজ করে বিভিন্ন এলাকায়, ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ সবাই দরকার। বলছেন না আমরা জানতে এক অঞ্চল ঘোরায়া
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এলাকার মানুষের পেশা কি শুধু জুতাই না?
হ্যাঁ জুতা আপনার ভৈরবের মধ্যে মানে পুরা এলাকায় বিখ্যাত মানে পাদুকা ব্যবসা।
জুতা, কৃষি,
আরেকটা জিনিস পাওয়া গেল মানে বাংলাদেশের ঐতিহ্য পাটকের।
পাট ক্ষেত না?
হুম
অনেক পাট হয় মনে এলাকায়,
আছে মোটামুটি ভালো।
পাটের জায়গা এটা। অনেক সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ, কৃষকের খাবার। অনেক সুন্দর কোরবানির গরু মনে হয়।
তানভীর ভাই, গরুর দুধের চা কেমন লাগছে? বাগাইকান্দি বাজারের চাটাও অনেক মজা, দুধ চা। আমরা বাজারে আসলাম, দুধ চা খাইতেছি, অনেক ভালো লাগতেছে।